প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন দণ্ডবিধির বিগত চারটি ক্লাসে অর্থাৎ চারটি ভিডিওর মাধ্যমে আমি দণ্ডবিধি কমপ্লিট করেছি। দণ্ডবিধির এতগুলো ধারা দেখে যারা ভয় পাচ্ছেন, কিভাবে পড়বেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি এই ভিডিওতে আমি আলোচনা করব দণ্ডবিধির কোন একশো ষাটটি ধারা আপনি পড়লে দণ্ডবিধিতে বিশে বিশ নম্বর নিশ্চিত করতে পারবেন। একমাত্র দণ্ডবিধি একটি বড় সাবজেক্ট যেখানে আপনি সহজেই এই ধারাগুলো পড়লে বিশে বিশ নম্বর নিশ্চিত করতে পারবেন। তো আপনারা এই সাজেশনটি বা দণ্ডবিধির বিশ্লেষণ ক্লাসটি দেখুন এবং সে অনুসারে আপনাদের প্রস্তুতি গ্রহণ করুন। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, তাহলে নোটিফিকেশনে প্রথমে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে আমি পাবলিশ করার সঙ্গে সঙ্গে। আমি পরবর্তী
The Penal Code eighteen sixty analysis and short suggestion. দণ্ডবিধি আঠারোশো ষাট যে একশো ষাটটি ধারা গভীরভাবে বুঝে বুঝে পড়লে দণ্ডবিধি অংশে বিশে বিশ নম্বর নিশ্চিত করা সম্ভব। এই একশো ষাটটি ধারার সাথে অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন ভারতীয় উপমহাদেশে আইন কমিশন গঠিত হয় আঠারোশো চৌত্রিশ সালে। আইন কমিশনের চেয়ারম্যান বা সভাপতি থমাস ব্যাবিংটন ম্যাকুলে বা ম্যাকুলিন, লর্ড ম্যাকুলে। আইন কমিশনের অন্য দুইজন commissioner G W Anderson and F Millett, J M MacLeod. দণ্ডবিধি আইনের খসড়া বা ড্রাফট প্রস্তুতকারী তিনজন, ম্যাকুলে বা ম্যাকুলিন, অ্যান্ডারসন এবং মিলেট ম্যাকলিড। এই আইনটি প্রবর্তন হয় আঠারোশো ষাট সালের ছয় অক্টোবর এবং কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালের পহেলা জানুয়ারি। পাকিস্তান দণ্ডবিধি হতে পাকিস্তান শব্দটি বাদ দিয়ে উনিশশো তিয়াত্তর সালের আট নং আইন দ্বারা বাংলাদেশে শুধু দণ্ডবিধি আঠারোশো ষাট নামে এই আইনটি গ্রহণ করা হয়। এই আইনটি সর্বশেষ সংশোধন করা হয় দুই হাজার চার সালে। এই আইনের প্রকৃতি: দণ্ডবিধি একটি বিধিবদ্ধ আইন, মৌলিক আইন, তত্ত্বগত আইন বা সাবস্ট্যান্সিয়াল ল। দণ্ডবিধিতে মোট অধ্যায় আছে তেইশটি এবং মোট ধারা আছে পাঁচশো এগারোটি। মূল দণ্ডবিধিতে ধারা ছিল চারশো অষ্টআশিটি। মনে রাখবেন, মেন্স রিয়া অর্থ হচ্ছে অপরাধমূলক মন বা অপরাধ মন বা গিলটি মাইন্ড। আইনের বিন্যাস মনে রাখতে হবে, কারণ কোন বিষয়টি কোন খণ্ড বা অধ্যায়ের অন্তর্ভুক্ত তা মনে রাখা অবশ্যই কি জরুরি। গুরুত্বপূর্ণ একশো ষাটটি ধারা এখন আমি আপনাদের উল্লেখ করে দেব।
অধ্যায় এবং শিরোনাম অনুসারে প্রথম অধ্যায়ের সূচনা অংশে একটি ধারা, চার নম্বর ধারাটি খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ে ব্যাখ্যায় উনিশ এবং উনত্রিশ ধারা পড়বেন। তৃতীয় অধ্যায়ে দণ্ড শিরোনামের যে অধ্যায় আছে সেখান থেকে চৌত্রিশ নম্বর ধারা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে পড়বেন পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তিপ্পান্ন ধারা খুবই ইম্পর্টেন্ট, তিপ্পান্নর ক ইম্পর্টেন্ট, চুয়ান্ন ধারা খুবই ইম্পর্টেন্ট, পঞ্চান্ন ধারা ইম্পর্টেন্ট, পঞ্চান্নর ক ধারা খুবই ইম্পর্টেন্ট, সাতান্ন ধারা খুবই গুরুত্বপূর্ণ, তেষট্টি ধারা পড়বেন, পঁয়ষট্টি, ছেষট্টি এবং সাতষট্টি ধারা পড়বেন, খুবই ইম্পর্টেন্ট। ঊনসত্তর ধারা, সত্তর ধারাও খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে পড়বেন তিয়াত্তর এবং চুয়াত্তর ধারা। চতুর্থ অধ্যায় ব্যতিক্রমের মধ্যে পড়বেন বিরাশি, সপ্তাশি, অষ্টআশি, বিরানব্বই, তিরানব্বই এবং পঁচানব্বই ধারা। চতুর্থ অধ্যায়ের ব্যক্তিগত প্রতিরক্ষা থেকে ছিয়ানব্বই ধারা, নিরানব্বই ধারা, একশো ধারা খুবই ইম্পর্টেন্ট, একশো এক, একশো দুই, একশো তিন খুবই ইম্পর্টেন্ট, একশো পাঁচ এবং একশো ছয় পড়বেন। পঞ্চম অধ্যায় সহায়তা বা প্ররোচনার অধ্যায় থেকে একশো সাত পড়বেন, একশো আট খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং একশো নয়ও গুরুত্বপূর্ণ। পঞ্চম ক অধ্যায় থেকে ষড়যন্ত্র, যা উনিশশো তেরো সালে সংশোধন করা হয়, একশো বিশ ক পড়বেন। ষষ্ঠ অধ্যায় রাষ্ট্রবিরোধী অপরাধ সংক্রান্ত যে অধ্যায় সেখান থেকে একশো একুশ এবং একশো একুশের ক পড়বেন। এরপরে অষ্টম অধ্যায় থেকে শান্তি বিরোধী যে অপরাধ সেখান থেকে একশো একচল্লিশ খুবই ইম্পর্টেন্ট, একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ খুবই খুবই ইম্পর্টেন্ট, একশো উনষাট এবং একশো ষাট ধারা পড়বেন। এরপরে একাদশ অধ্যায় থেকে মিথ্যা সাক্ষ্যদান সংক্রান্ত যে অপরাধসমূহ সেখান থেকে একশো একানব্বই থেকে একশো চুরানব্বই ধারা, এই ধারাগুলি খুব ইম্পর্টেন্ট, পড়ে নেবেন। একশো এক ধারা খুবই ইম্পর্টেন্ট এবং একশো এগারো ধারা তো অবশ্যই পড়বেন, বিস্তারিত পড়বেন। দ্বাদশ অধ্যায় থেকে মুদ্রা ও স্ট্যাম্প সংক্রান্ত যে অপরাধ সেখান থেকে দুইশো বত্রিশ এবং দুইশো পঞ্চান্ন ধারা পড়বেন, তাহলেই হবে।
এরপরে চতুর্দশ অর্থাৎ চোদ্দতম অধ্যায় থেকে জনস্বাস্থ্য ও নিরাপত্তা অধ্যায় থেকে দুইশো আটষট্টি এবং দুইশো বাহাত্তর ধারা দুইটি পড়বেন। এরপরে ষোড়শ অধ্যায় বা ষোলোতম অধ্যায় মানবদেহ সংক্রান্ত যে অপরাধ, খুবই খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় দণ্ডবিধির। জীবন ক্ষুণ্ণকারী বিষয় থেকে দুইশো নিরানব্বই থেকে শুরু করে তিনশো এগারো পর্যন্ত যে ধারাগুলো আছে টানা সব ধারাগুলো খুবই খুবই গুরুত্ব সহকারে বিস্তারিত পড়বেন, খুব গভীর থেকে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। এরপরে পড়বেন গর্ভপাত থেকে তিনশো তেরো ধারা, আঘাত থেকে পড়বেন তিনশো উনিশ এবং তিনশো বিশ, খুবই গুরুত্ব সহকারে তিনশো বিশ ধারাটি পড়বেন, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। তিনশো তেইশ থেকে তিনশো ছাব্বিশ ক খুবই খুবই গুরুত্ব সহকারে পড়বেন, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। তিনশো উনত্রিশ থেকে প্রশ্ন আসতে পারে, তিনশো একত্রিশ এবং তিনশো আটত্রিশের ক ধারা তো অবশ্যই পড়বেন। অবৈধ বাধা ও অবরোধ থেকে তিনশো উনচল্লিশ থেকে তিনশো বিয়াল্লিশ পর্যন্ত টানা সবগুলো ধারাই পড়ে নেবেন। বল প্রয়োগ ও আক্রমণ থেকে তিনশো উনপঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো একান্ন এবং তিনশো চুয়ান্ন ধারা অবশ্যই পড়বেন। অপহরণ থেকে তিনশো উনষাট থেকে শুরু করে তিনশো চৌষট্টির ক সবগুলো ধারাই খুবই গুরুত্ব সহকারে পড়বেন এবং বিস্তারিত পড়বেন। নারী ধর্ষণ থেকে তিনশো পঁচাত্তর ধারায় যে সংজ্ঞা সেটা খুবই গুরুত্বপূর্ণ, তিনশো ছিয়াত্তর ধারা পড়বেন। এর সাথে অস্বাভাবিক অপরাধ থেকে তিনশো সাতাত্তর ধারাটিও পড়ে নেবেন। এরপর সপ্তদশ বা সতেরোতম অধ্যায় সম্পত্তির বিরুদ্ধে যে অপরাধগুলো সংঘটিত হয় সেগুলো পড়তে হবে। চুরি থেকে তিনশো আটাত্তর থেকে শুরু করে তিনশো বিরাশি পর্যন্ত সবগুলো ধারায় গুরুত্ব সহকারে পড়বেন। বলপূর্বক গ্রহণ বা এক্সটর্শন থেকে তিনশো তিরাশি থেকে শুরু করে তিনশো বিরাশি পর্যন্ত এই দুইটি ধারা পড়বেন। দস্যুতা ও ডাকাতি থেকে তিনশো নব্বই থেকে শুরু করে তিনশো ছিয়ানব্বই সবগুলো ধারা খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন আসবেই, অবশ্যই পড়বেন। এবং এর সাথে চারশো ধারাটা একটু দেখে নেবেন। সম্পত্তি আত্মসাৎ এখান থেকে তিনশো তিন ও তিনশো চার ধারা দুইটি পড়ে নেবেন। বিশ্বাসভঙ্গ থেকে চারশো পাঁচ থেকে শুরু করে চারশো নয় পর্যন্ত সবগুলো ধারাই গুরুত্ব সহকারে পড়বেন। এখান থেকে আদালতে নিয়মিত মামলা হয়, অতএব এই ধারাগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্ন আসে, অবশ্যই বিস্তারিত পড়ে নেবেন। চুরিকৃত মাল গ্রহণ থেকে চারশো দশ থেকে শুরু করে চারশো তেরো পর্যন্ত টানা সবগুলো ধারাই গুরুত্ব সহকারে বিস্তারিত বুঝে বুঝে পড়ে নেবেন। প্রতারণা চারশো পনেরো থেকে শুরু করে চারশো বিশ পর্যন্ত টানা সবগুলো ধারাই পড়ে নেবেন, এখান থেকে প্রশ্ন তো অবশ্যই আসবেই। অনিষ্ট বা বিনাশ বা মিসচিফ থেকে চারশো পঁচিশ থেকে শুরু করে চারশো সাতাশ পর্যন্ত সবগুলো ধারাই পড়বেন। অনধিকার প্রবেশ থেকে চারশো একচল্লিশ থেকে শুরু করে চারশো সাতচল্লিশ পর্যন্ত সবগুলো ধারাই খুবই গুরুত্ব সহকারে পড়বেন, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে।
এরপরে অষ্টদশ অর্থাৎ আঠারোতম অধ্যায় থেকে দলিল জাল বা জালিয়াতি, এখান থেকে যে প্রশ্নগুলো আসে চারশো তেষট্টি থেকে শুরু করে চারশো সাতষট্টি পর্যন্ত ধারাগুলো দেখে নেবেন। এরপরে বিংশ বা বিশতম অধ্যায় থেকে বিবাহ সংক্রান্ত যে অপরাধ সেগুলো পড়ে নেবেন। এর মধ্যে চারশো তিরানব্বই, চারশো চুরানব্বই এবং চারশো সাতানব্বই পড়লেই হবে। একাবিংশ অধ্যায় থেকে অর্থাৎ মানহানি থেকে চারশো নিরানব্বই ধারাটির সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু উদাহরণ আছে, সেগুলো এবং ব্যতিক্রমগুলোও পড়ে নেবেন এবং পাঁচশো ধারা অবশ্যই পড়ে নেবেন, সাথে পাঁচশো এক ধারাও পড়বেন। দ্বাবিংশ বা বাইশতম অধ্যায় থেকে ভীতি প্রদর্শন বা বিরক্তিকরণ খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে পাঁচশো তিন ধারাটি পড়বেন। পাঁচশো ছয় ধারা তো অবশ্যই বিস্তারিত খুব ভালোভাবে পড়বেন। এখান থেকে প্রতিনিয়ত আদালতে মামলা হয় এবং এখান থেকে প্রশ্ন আসে। পাঁচশো সাত ধারা পড়বেন, পাঁচশো নয় ধারা পড়বেন এবং সেই সাথে পাঁচশো দশ ধারাটি গুরুত্ব সহকারে পড়বেন। সর্বশেষ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় তেইশতম অধ্যায় অপরাধের উদ্যোগ সংক্রান্ত যে অপরাধ, এখান থেকে একটিমাত্র অধ্যায় আছে, খুব গুরুত্ব সহকারে বিস্তারিত এবং সবগুলো ভালোভাবে পড়ে নেবেন।
আমি পরবর্তী ক্লাসে দণ্ডবিধির উপরে একটি পরীক্ষা নিব। যারা আমার বিগত চারটি ক্লাস এবং এই ক্লাসটি সহ পাঁচটি ক্লাস দেখবেন এবং ভালোভাবে বুঝবেন, কোনো সমস্যা থাকলে প্রশ্ন করবেন, তারা নিশ্চয়ই দণ্ডবিধির ষষ্ঠ ক্লাস অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ক্লাসে নিশ্চয়ই ভালো করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য।